গলার হার।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
দাদা ভালো আছো? এই বুরহান ভাই
কি বোরহান, কি অবস্থা?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনি বলে সুপার স্টার ফিল্টার যেখানে সেখানে আপনারা দেখা যাচ্ছে।
হ্যাঁ
একটু আগেও দেখলাম, একটু আগেও দেখলাম।
ভাই খুললি আপনারা পাওয়া যাচ্ছে বড় ভাই। সালাম আলাইকুম বড় ভাই,
ও তাহলে আপনারা খবর পেয়ে গেছেন?
হ্যাঁ
আপনার খবর যা তো সারা বাংলাদেশে ছড়িয়ে বিশ্বে।
ইশারা ইশারা।
হ্যাঁ জানেন না, আমি এদিকে সুপার স্টার ফিল্টার হয়ে গেছি। আপনারা তো আমার পাঁচ পয়সাও দাম দিতে চান না। হ্যাঁ আমি আমার খবর তো আপনারা রাখেন না। এই বসলাম, আপনারা আপনারা চা দিয়ে।
যাই হোক যাই হোক ভাই,
হ্যাঁ বলেন।
আপনি তো সুপার স্টার ফিল্টার, যেখানে সেখানে দেখতে পাচ্ছি আপনার।
হুম হুম
আমাকে একটা গান মান শোনান।
গান শুনবেন? গান শুনবেন?
হ্যাঁ গান মান তো দেখি ভালোই হয়।
হ্যাঁ গানের পরিবেশ লাগে তো, তবু আপনারা আসলে কি গান শুনতে যাচ্ছেন?
আপনার কি গান
সব গান আমি গাতে পারি। ছায়া ছবি, পল্লী গীতি, ভাটিয়ালি, নারী সঙ্গীত, বিভিন্ন সঙ্গীত, বিভিন্ন সঙ্গীত, বিভিন্ন গান।
আপনি একটা ছায়া ছবির গান শুনুন আমাকে।
ওই তো তাহলে আমাকে
ছায়া ছবি,
হ্যাঁ ভাই,
কাকা বলেছে যেহেতু।
ছায়া ছবি, তাহলে গান শোনেন। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে বসেন।
হুম বলে শুনি।
হ্যাঁ সুন্দর করে বসেন, নড়াচড়া করবেন না আমার গান শুনে, ঠিক আছে? আকাশে লক্ষ তারা তাদের কিন্তু একটা রে, আকাশে লক্ষ তারা সাদে কিন্তু একটা রে। কি ব্যাপার ভাই, সমস্যা কি? ভাই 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 এনে সমস্যা, এদিকে আসেন।
ভাই
কি সমস্যা কি আপনার? আপনার কিছু কেমন আছে?
ভাই এরকম ধাক্কি দিলি তো
ভাই আপনি যেভাবে কি মারতেছেন আমার তো বুকের সমস্যা।
আপনার হার্টের সমস্যা?
হ্যাঁ ভাই
তা আগে বলবেন না যে আপনার হার্ট। তাহলে আমি এই গান শোনাতো না, নরম নরম এই ধরনের গান শোনাতাম।
আমি আমার
আমি আমি গান গাচ্ছিলাম, তুই সরে গেলি গান?
ভাই কথা হচ্ছে কি যে আপনি যে গান গাইলেন না, আমার তো এমনি বুকের সমস্যা।
হার্টের সমস্যা, এই কথা আমার আগে বলবি না, তাহলে আমি এই গান গাতাম না।
হ্যাঁ প্রচুর হার্টের সমস্যা। আপনি তো বলার, আমি আমি যদি জানতাম ভাই আমি মরে গেলেও এই গান শুনতে যেতাম। আমার শুধু মনে একটাই প্রশ্ন ভাই, যে এর এর মানে এর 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 মানেটা কি, মানে এর কি কি বুঝতে যাচ্ছেন এই কি আপনি?
হ্যাঁ ও এই কথা, এই কথা তো এটা তো আগে বলবি।
হ্যাঁ এই বলেন।
আমি চা খাতে খাতে বলতে হয়। আমি বলতেছি এই বাংলাদেশের গীতিকাররা বুঝলে এখন গানের পিছনে বিভিন্ন রকম কারো কালাম দিচ্ছে, ঠিক আছে, বিভিন্ন রকম ইয়ে করতেছে। হ্যাঁ হ্যাঁ কারণ কালাম দিচ্ছে।
কারো কালাম কারো কালাম
এখন ওই এই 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 বলতে যে বাংলাদেশের এই গীতিকাররা সুরকাররা কি বলতে চাইছে এটা বাবা আমি বুঝতে পারিনি, আবার আমি বুঝতে পারিনি, বুঝেছিস? এখন আমি কি করে তোরে বলবো?
সেখান কি জন্য বলবেন?
গান গাতে জানি তো, গান গাতে জানি
ওই কেনা কিরাম জানেন মানুষ মারি ফেলা দেবেন নাকি আপনি?
মানুষ কথা মানুষ।
আরে আমি আমার এমনি হার্টের সমস্যা বারবার করতেছেন, একদম কাঁপিয়ে যাচ্ছে আমার জানমান সব শুদ্ধ একদম।
এখন ওই যে তুই যে এই যে এই কথাটা আসলে কেন কয়েছে
ভাই এই কথাটার মানে কি ভাই? এই কথাটার অর্থটা কি ভাই?
ভাই আপনিও বলেন ভাই, আসলে ঘটনা কি?
শিল্পীরা গায়, যে চিত্রকলাতে শিল্পীরা এই যে ছায়াছবি গানটা গানটা ওই গানটা গাওয়ার সময় যে এই হুক করে ওঠে, অর্থটা কি ভাই?
এমনি হার্টের সমস্যা আমার আমার মেরে ফেলাই দিচ্ছিল, এই তো মেরে ফেলা দিয়া ষড়যন্ত্র ষড়যন্ত্র করে আইছে আমার।
ভাই, বাংলাদেশের গীতিকাররা দেখ ও ও বলতে কি বুঝাতে চাইছে আমি বুঝতে পারিনি। আমার আমার মাফ করে দাও, এই কথাটা আমি করতে পারবো না।
বলছি যে না না না, এই এই এসব আমারও তো বলছি যে মানুষ মেরে দিয়ে
আমি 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 চলে যাচ্ছি, আমি তোমাদের না না আমি তোমাদের মাঝে আর কোনোদিন আসবো না। আমি এই চলে গেলাম আমি।
মানুষ মেরে দিয়ে কাজ হয়, মানুষ মেরে।